আজকের এপিসোড সালাউদ্দিন সাহেবের নিয়া উনি বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে অপেক্ষা কিন্তু তরুণ নেতা সারাদেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমার আছে হ্যাঁ আমার ওনার খুব পছন্দ হয় কেন হয় বলি প্রথমত উনি দারুণ সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন সুদর্শন আর কেউ আছে কিনা আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে এরকম সুদর্শন পুরুষ খুব কমই পাওয়া যাবে ওনার বয়স মনে হয় বাষট্টি তেষট্টি এরকম হবে কিন্তু দারুন রিজু এক হারা ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ কলে মনে হয় উনি ডিজাইন করেছেন আর কোথাও দেখবেন না ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালি পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা দেখব আমরা নিয়ে শুরু করতে দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি উনার ন্যূনতম একটা বোধ নাই এখন যে দলের মহাকিছু হয়ে গেছে মইন খানকে বক্তব্য দিতে থামাই দিল

আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার ওনার বক্তব্যের টোন দেখেন মনে ধমকায় ধমকায় কথা বলতেছে নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সেই আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি আবার প্রতিবেশী আমির কুশ মাহমুদ দেখেন নম্র विनय ভাবে बोलतेছেন তাই না দেখেন আমি আমি বলি এখন আমি একটু বলি মূলত সংস্কার এবং বিচার নির্বাচন এই তিনটার উপর আলোচনা হয়েছে তো সালাউদ্দিন সাহেবের টোন দেখেন আবার দেখেন নিরপেক্ষ উপদেশটা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরাপেক্ষতা খugno হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন উনার ধমকা নি কেউ তো দেয়া হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর করলে জাতি নাকি বিকল্প বাইসা নেবে মানে হাসিনার যেমন ছিল না বিকল্প নাই যাই হোক এটা আওয়ামী লীগ বললে তো মানা যাইতো এটা বিএনপি বলে যে সুপুর কোন বিকল্প নাই কোন লেভেলের ব্যাধবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব উনারে দিতেই হবে বিএনপি দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ উঠেছে যে সালাউদ্দিন সাহেবের পোলা এসালমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন বক্তব্য কি এসালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা না একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাহদিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির দেওয়া উচিত সাহেব যখন ধরা পড়ছিলেন গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল ব্যাপার না? ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সার্দ সাহেব গুম কমিশনে জবনবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানে জবনবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোন অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এটা ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালাগালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাহদিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে প্রশ্ন তুললে ইলিয়াস তাসনিম খানের লিখছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অন্তর্ধানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআই এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনী হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি রেন্ডিংশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছ তাদের উপরে মজলুমের লানথ খেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর পার্সিকুলার তাসনিম খলিল খেলায় পড়লে ইসলামী ভোকা বলে ইউজ করে লানত ইউজ করিছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লানত শব্দটা তো ইউজ করেছে সাহদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সব সময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় উনার কিছু কাজকর্ম করছে যার জবাব দিতে হবে। কারণ যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে কোনো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সালাউদ্দিন সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই রিভিউ ভালো ভালো প্রপার্টি মার্শাল শিলং এ কেউ বেড়াতে যেতে চাইলে থাকতে পারেন দেখিছেন দেখেন কি সুন্দর জায়গাপত্র দেখিছেন এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সালেদিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবি আছে মিলায় দেখে নিয়ে অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো হিসেবে আছে হ্যাঁ নাই এখানে পুরে সময়টাই কাটাইছেন উডিজেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা বিলাসবহুল গেস্ট হাউস উনি দুইটা রুম ভাড়া নিছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার প্লেস আছে সবুজ লন আছে পিসের সবুজ লন এটা দেখে দেন এইটা সাহেবেন না কিছু বার এটা কথা কই সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মোদিরা মঙ্গল নাম প্যারেডি আছে ওই যে বঙ্গ আমার জননী আমার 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 দেশ একটা গান আছে না ওইটা দিয়ে প্যারোডি বানিয়েছিলেন মোদিরা মঙ্গল হ্যাঁ উনি কেছিলেন মদ্য আমার পানীয় আমার সরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হলো গো ডিউটি নিরামিষে যক্ষা শুধু বৈরাগী সম করিছে শেখ রাগি আমার মাগি আমার ভাগ্যি আমার আমার পেগ হ্যাঁ আপনাদের প্রিয় রথা রথা মানে রবি ঠাকুর মানে বিএনপি প্রিয় তো এই রবি ঠাকুরের একটা গান বলি কি আপনারা নাকি রবিষ্ঠাকুরের গানকে জাতীয় সংগীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য একটা না বললে কেন সেরকম চরিত্র আছে জানেন অভয় তো বলি আমার উইস্কি মানে ইচ্ছা অভয় তো বলি আমার উইস্কি একশো টাক সোডার জলে বাতিতেন পোয়া উইস্কি হ্যাঁ আমাকে না একবার খায় না একশো জলে বাকি তিন কি আমার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল হাইলি সিকিউরিয়া কাছে এয়ার অফিস আর একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা করি অফিস কে রাখলো ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার হয়েছিলেন উনি তো চাকরি করতেন না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফস্টাইল কে দিছে টেকা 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 কে দিছে উনি আয় করেন নাই তাহলে টেকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচার না এই লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টেকাটা কে দিছিল ক্যাঙ্কা করে গেছিল এইবার একটা চমক বিশাল চমক সিট বেল্ট নেন যা দেখবেন তা তো অজ্ঞান যেতে পারেন চিত থেকে কি সেই চমক সাদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটাকে এই ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দুই সময় ছবি কলে দেখে উঠতে আসছে তারা ভিন্ন কলে হ্যাঁ সারাদিন সে এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই সে আর কেশে যান কেশে যান তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই চেনে আমি লীগের একজন লেসপেন সার আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতী এজেন্ট হিসেবে আমি লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর লীগের সাধারণ সম্পাদক আজম নাসির অন্যতম ডাইন হাত আজম নাসিরের একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ হ্যাঁ এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দেব প্রচার করিছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতে বিপ্লব পার্থ দেখেছেন মিছিলেন আজম নাসির দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহর কাছে নিয়ে গেছিল হ্যাঁ আজমনাসির কে আওয়ামী লীগ সরকারের আমলে বিপ্লব নাকি ষাট বারের বেশি ইন্ডিয়া সফর করেছে। গর্ব কইতো সব জায়গায় প্রচার করতো আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয় কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজলো পাঁচই আগস্টের পর হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় এক সময় সাংবাদিকতা করলে এখন বেকার করে না যায় আর কি যে বিএনপির সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির করসিম মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অথচ গত পনেরো বছরে ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে সত্য তারা কাছে ফিরতে পারে না আমির খুশি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লিগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খসু এবং সালাউদ্দিন চক্র ছবিতে তো দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছেন মোদির সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইস্কনের সিনমা সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে সব রকমের বিভিন্ন ইভেন্ট এর ছবি এবার বুঝিস তো আমির কেন অমিত শাহের সামনে জুল নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খস্যু সালাউদ্দিন ইস্কন সব বরাবর আর একটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু আমার স্কুলে বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ করিয়া উনার কেরা উঠেছিল উনি পলিটিক্স করবেন খালেদা জিয়ার খুব দাপুটে নেতা ছিলেন বিএনপির হ্যাঁ তারপরে শুনি ওয়ান ইলেভেন এর পর অস্ট্রেলিয়াতে গেছে একটা ছত ঘরে দুই মেয়ে সহ পুরা পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হইয়া হরিশ চৌধুরী সিলেটের জমিদার বংশের ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান ইলেভেন এর পরে থাকতেন পান্তপাতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেওয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চারদিন চকে কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালা পয়সা ছিল না হাইটা যেতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান দিয়েছিলেন আর আপনি ভারতে থাকার কি সম্পর্ক এটা জানার অধিকার আছে উনিশশো এ সোহার্দি বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাঠাল রানি ইন্ডিয়াত ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোরা চালাইছে ফ্যাসিবাদের দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালা যাওয়ার পরে নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিছে। এতদিন আসতে পারেননি উনি তারপরে এক যায়নি সপ্তাহা পড়ছে দিল আগে ছিল না জীবনের বড় একটা সময় হাসিনার সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ইদানিং হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন। সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি হিসাবে ভারতে দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বলে আপনি শোনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনারে কয়েক ইন্ডিয়ান মাল আসিস একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এ সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দুর্দিনে কোথায় ছিল সালাদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্যে কাঁদছে কিন্তু একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিক ভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন মানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপিকেও বুঝতে হবে সরকার বললা নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্যভুক্তভোগী ছায়া সুবিধা সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সাহাউদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর উনুসকে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রচারী মতো ফিগার পাবো না চাইলে বটতলার উকিল হাজারো চুপ্প পাওয়া যাবে এসালমের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশীরা উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিঁপড়া কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এভাবে জাতি করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরোনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ